নমস্কার গাইস, কেমন আছেন সবাই? তো দু একটি কথা বলার জন্য আজকে এই ভিডিওটিতে এলাম। ব্যাপার হচ্ছে, the Bengal files আজকে তার ট্রেলার লঞ্চ করেছে। বিবেক অগ্নিহোত্রী তার এই সিনেমাটির পরিচালক, তিনি লঞ্চ করেছেন আমাদের পশ্চিমবঙ্গে এসে। প্রথমে তো তাকে যে সিনেমা লঞ্চ করতে করতে চেয়েছিলেন সেখানে তো প্রথমত তাকে লঞ্চ করতে দেওয়া হয়নি। ছবিটি ট্রেলার ট্রেলারকে লঞ্চ করতে যাওয়ার সময় মমতার দলদাস এসে বাধা দিয়েছে, কিন্তু গাইস আটকাতে পারেনি পশ্চিমবঙ্গের পুলিশ এবং পশ্চিমবঙ্গের রানী মমতা বন্দ্যোপাধ্যায়, হীরক রাজার রানী, তিনি তার দলবল নিয়ে সিনেমাটিতে সরি সিনেমা হলে এসে প্রচুর ঝামেলা করে এবং বাধা দেয়। কোনো কজ ছিল না যে কীভাবে তাদের সিনেমাটিকে আটকাবে। সিনেমা তো আজকে লঞ্চ হয়নি, সিনেমার ট্রেলারটি লঞ্চ হয়েছে গাইস, তাতেই এত কিছু হয়ে গেছে। লঞ্চ করতে দেওয়া হয়নি শেষেমেশে। কিন্তু কি গাইস, এই সোশ্যাল মিডিয়ার যুগে তাকে আটকে থাকে? কি মনে হচ্ছে তোমাদের? কখনোই নয়। এটি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে লঞ্চ হয়েছে এবং হওয়ার সঙ্গে সঙ্গে ট্রোল পড়ে গেছে, চারিদিকে ট্রেন্ডিংয়ে চলছে ভিডিওটি, সিনেমাটি ট্রেন্ডিংয়ে চলছে। ট্রেলার খুব ভালো একটি ট্রেলার, আমি অভিমুখ হয়ে আছি সিনেমাটি দেখার জন্য। বেঙ্গলের মধ্যে যা চলছে তা নিয়েই ভিডিওটিতে, তা নিয়েই সিনেমাটিতে রয়েছে। আমার কথাবার্তা একটু উলটপালট হচ্ছে, কারণ প্রথম তোমাদের সামনে এসে বলছি কথাগুলো। আমিও চাই দু একটি কথা পশ্চিমবঙ্গের যে এই হীরক রাজার রানীর দেশে যে চলছে, হীরক রানা রানীর রানীর রাজ্যে, তোমাদের সামনে দু চারটি কথা তুলে ধরতে চাই। তো সিনেমাটি অবশ্যই তোমরা সবাই দেখো। পাঁচ তারিখে লঞ্চ হবে, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে, দু হাজার পঁচিশ সালের পাঁচই সেপ্টেম্বর সিনেমাটি লঞ্চ হতে চলেছে। সবাই অভিমুখ হয়ে আছে, তোমরাও থেকো, সিনেমাটিকে দেখতে হবে এই আশা রেখে ভিডিওটি আজকে শেষ করছি। ধন্যবাদ।